বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ব্যস্ততার পরেও আজকে আবার আমার পেঁয়াজ কদম চাষের দৃশ্যগুলো আপনাদেরকে আবার দেখাবো। আজকে পেঁয়াজের এই অবস্থা, পেঁয়াজের কলি বের হচ্ছে, কালি, এই যে প্রতিটাতেই কালি বের হচ্ছে। কালিগুলো গত কয়েকদিন আগে পানি দিয়ে আবার স্প্রে দিয়েছি। স্প্রে কী কী দেওয়া হয়েছে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমি স্প্রে দিছিলাম আরবা আর হচ্ছে নাজা, তার সাথে টিপ অফ। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটাই ভালো দেখাচ্ছে, যদিও নতুন হিসাবে। আমি আমার জমিতে যা দিব আপনাদেরকে সাথে সাথে জানাবো। যদিও জমিতে পানি দেওয়া হয়েছে, এখন একটা নিড়ানি দিতে হবে। পানি দেওয়ার পরে অবস্থা জমির, একটু হালকা করে নিড়ানি দিতে হবে। নিড়ানি দিলে আরও সুন্দর হবে, রসটা, জমির রসটুকু শুকাবে। আলহামদুলিল্লাহ কত সুন্দর কলি, পেঁয়াজের কালি বের হচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। সুন্দর দেখাচ্ছে, যত কালি বের হচ্ছে তত সুন্দর দেখাচ্ছে। আরও বড় হলে আরও সুন্দর দেখে ইনশাল্লাহ। দেখা যাক কী ভাবে করা যায়। খুব কুয়াশা, কুয়াশার জন্য আর সুন্দরভাবে দেখানো যাচ্ছে না। এই যে বেডের অবস্থা, বেড করে দিছি, কুয়াশার জন্য সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু পেঁয়াজের কালিগুলোর এই অবস্থা, বাঁকা হচ্ছে শীতের জন্য মনে হয়, এই যে সোজা না থেকে বাঁকা হচ্ছে শীত। দেখা যাক আগামীকালকে আবার স্প্রে দেওয়ার কথা আছে, স্প্রে দিলে আবার জানাবো। তাও ভালো দেখাচ্ছে, কুয়াশার জন্য তেমনটা সুন্দর দেখাচ্ছে না, খুব কুয়াশা। শীত উপেক্ষা করে কদম চাষের জমিতে এসে খুব ভালো লাগতেছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন, আর ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ আবারও। আবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।